কালো লম্বা কোন জিনিসটা মেয়েরা খুব পছন্দ করে? কালো এবং লম্বা কোন জিনিসটা মেয়েদের পছন্দ?
কালো কালো এবং লম্বা কোন জিনিসটা মেয়েরা পছন্দ করে?
হুম।
মেয়েরা তো ওই যে কালো শাড়ি পছন্দ করে এবং তারপরে অনেক কিছু তো আছে, কালো জামা, থ্রি পিস।
শাড়ি কালো, আমি বলছি কালো এবং লম্বা। শাড়ি ১২ হাত।
এই দেখেন আমরা আমরা লং জামা পরি, ঘুরি ফিরি, অনেক সুন্দর লাগে, এগুলো তো আমার কাছে ভালো লাগে কালো কালো জামা পরলে।
না, আসলে মেয়েদের পছন্দ সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে, হ্যাঁ।
মেয়েরা কালো পছন্দ করে, লালও পছন্দ করে, নীলও পছন্দ করে, সবই তো পছন্দ করে।
না, পছন্দ সবই, তার চাইতে মেয়েদের সৌন্দর্য একটা জিনিস, তারা সবচেয়ে বেশি সেটা পছন্দ করে। কালো হবে এবং লম্বাও হবে।
কালো হবে এবং লম্বা হবে।
আচ্ছা, আপনার বয়ফ্রেন্ড আছে?
নাই।
কি বলেন আপু, এখনো আপনার বয়ফ্রেন্ড নাই? তাহলে আপনার ভাই, মামাতো, খালাতো, ফুফাতো এরা তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে, ভাই বোন তো আছে।
তো ওরা কি আপনার কখনো কোনো জিনিসের প্রশংসা করেনি?
প্রশংসা কি করবো, আমি যে শাড়ি পরে এগুলো মানাই বলে, কালো শাড়ি পরলে আরো হ্যাপি লাগে আমাকে।
শুধু শাড়িতেই কি নারীকে মানায়, আর কিছু লাগে না?
শাড়ি, তারপরে জামা, আর কি ধরেন এই যে কালো চুড়ি পরছি বা কালো কানের জিনিস কিনছি, সেটাও তো ভালো লাগে।
একটা নারীর ভিতরে। হুম। আচ্ছা, আপনি তো একটা নারী, তাই না?
হুম।
তো আপনাকে সবচেয়ে কোন জিনিসটাতে বেশি সুন্দর লাগে বলেন তো?
কোন জিনিসটা বেশি সুন্দর লাগে?
হুম।
আচ্ছা, আপনি যে আমাকে প্রশ্নটা করছেন সেটা যদি আমি রাইট আনসার দিতে পারি, সেটার জন্য কি দিবেন আপনি আমারে?
হুম। হুম। আপনি যদি আমাদের রাইট অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 1000 টাকা গিফট আছে। হ্যালো গাইস, বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে চলে আসলাম দুষ্ট মিষ্টি মজার মজার কিছু ফানি ফানি ভিডিও নিয়ে। আসলে আপনারা সবসময় আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে ভালো লাগে। তো আবারও নতুন করে আমি আপনাদের মাঝে চলে আসলাম আজকে গুগলি ধাঁধা খেলার জন্য। কিন্তু আজকের খেলাগুলো একটু ব্যতিক্রমী ধর্মীয়। আপু আপু ওয়েট ওয়েট ওয়েট, কি ব্যাপার আপনি এরকম চুলকাচ্ছেন কেন?
আরে আপু বললেন না, আসছিলাম নেচু খাওয়ার জন্য, নেচুর গাছে মনে হয় স্যাঙ্গা ধরছে নাকি, খালি চুলকাইতেছে।
আহারে আপুচার অবস্থা দেখেন, সে এখন গাছে উঠছিল, তাও আবার শাড়ি পরে, এমন জায়গায় তার স্যাঙ্গা ধরছে, এখন না পারতেছে দেখাইতে, না পারতেছে বলতে। আপু আমি একটু চুলকে দিব?
না না, আপনার চুলকাইতে হবে না, আমি চুলকাইতেছি।
না, আসলে আমি চুলকে দিলে বেশি একটা মজা পাইতে না, যদি আমার জায়গায় একটা ছেলে থাকতো চুলকাইলে সেই একটা মজা লাগতো, তাই না?
সেটা ঠিক বলছেন।
তা আপনি শাড়ি পরে গাছে উঠলেন কি করে?
আরে কি করবো, শাড়ি পরছি, বাঙালি না তো শাড়ি শোভা, তাই না?
তার
আরে শখের তো শাড়ি পরে আসছি বাগানে, লেচুর বাগানে লেচু খাইতে আইসে দে।
আর লিচু বাগানে এখন তো লিচুর সময় না, আপনি লিচু খাইতে আসছেন?
আরে ভুলে গেছে, আমারও মনে নাই যে কে বলছে লেচু গাছে ফুল আসছে, ভুলেই এসে পড়ছি।
দর্শক ভাই, এই হচ্ছে বাঙালি, এখনো লিচুর ফুল আসে নাই, সে লিচু গাছে উঠছে লিচু খাবার জন্য। আসলে বিষয়টা হচ্ছে সে লিচু খাইতে উঠে নাই, অন্য কিছু খাবার জন্য। আচ্ছা, অন্য কি খাইতে উঠছিলেন?
না না, অন্য কিছু তো কিছু নেই, শুধু লেচু বাগান, লেচু গাছ।
গাছের উপরে কেউ ছিল?
না তো গাছের উপর কেউ ছিল না।
নিশ্চয় কেউ ছিল এইখানে।
না।
আচ্ছা যাই হোক, আপনি লিচু খান, তো লিচু খান, এই ফাঁকে ফাঁকে আমি কিছু প্রশ্ন করি আপনাকে, ঠিক আছে? আমি এইখানে আসছি, যে আচ্ছা যাই হোক, ওটা এন্ট্রি হয়ে গেছে, ওইখান থেকে আবার যাই। সবার জন্য ধাঁধাঁ। আপু, আমি এইখানে আসছি সবার জন্য ধাঁধাঁ চ্যানেলের পক্ষ থেকে গুগলি ধাঁধা খেলার জন্য। আপনি কি আমাদের গুগলি ধাঁধাগুলো দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখি তো।
খেলেন?
হ্যাঁ না খেলি নাই, তবে ভিডিওতে দেখি।
কখনো খেলছেন? ভিডিওটা দেখছেন, কেমন লাগে?
হ্যাঁ ভালোই লাগে।
ভালোই লাগে না? প্রশ্নগুলো অনেক সুন্দর না?
মাঝে মাঝে যে প্রশ্ন করে না আপু, ওই প্রশ্ন শুনলে তো মাথা হ্যাং হয়ে যায়।
না আসলে যখন প্রশ্নগুলো করি, আসলে আমাদের কাজটা কি, এই যে যেমন আপনাকে একটা প্রশ্ন করলাম, আপনি একটু হাসলেন, মজা পেলেন। তো আমার কাজটাই হচ্ছে দর্শককে হাসানো। দর্শক যদি না হাসে তাহলে তো মজা পাবেন না, ঠিক আছে? এখন আপনাকে একটা প্রশ্ন করলে আপনি যদি না হাসেন তাহলে তো ভালো লাগবে না, না? এই যে এখন আসলেন, গাছে থেকে নামলেন, আপনি মানে একটু অস্থির অস্থির বোধ। আমার সাথে যখন কথা বলতেছেন আপনার ভালো লাগতেছে না?
হ্যাঁ মেয়ে মানুষের সাথে কথা বলতে অবশ্যই একটু ভালো তো লাগবেই।
হ্যাঁ, আর একটু ভালো লাগতো যদি সাথে আরেকজন থাকতো তাহলে আরো ভালো লাগতো।
হ্যাঁ একটা ছেলে থাকলে অবশ্যই মনে ভালো লাগতো।
একা আসছেন কেন জঙ্গলে? একটা ছেলে নিয়ে আসতেন।
আমার তো কেউ নাই, এর জন্য একাই
আহারে আফসোস, কেউ নাই। আচ্ছা সমস্যা নাই, নেক্সট যদি আমি আবার এইখানে আসি, যদি আপনার সাথে কখনো দেখা হয়ে যায়, আমার একটা ভাই আছে, আপনাকে দিয়ে দেবো, সারাদিন ঘুরবেন, ঠিক আছে?
তাই নাকি?
আচ্ছা তাহলে আমি এখন আপনাকে প্রশ্নটা করি, যেহেতু গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে আসছি, তাহলে আমি আপনাকে একটা গুগলি ধাঁধা ধরি।
অবশ্যই।
হ্যাঁ? ধরবো?
ধরেন
কালো লম্বা কোন জিনিসটা মেয়েরা খুব পছন্দ করে? কালো এবং লম্বা কোন জিনিসটা মেয়েদের পছন্দ?
কালো কালো এবং লম্বা কোন জিনিসটা মেয়েরা পছন্দ করে?
হুম,
মেয়েরা তো ওই যে কালো শাড়ি পছন্দ করে এবং তারপরে অনেক কিছু তো আছে, কালো জামা, থ্রি পিস।
শাড়ি কালো, আমি বলছি কালো এবং লম্বা, শাড়ি 12 হাত।
এই দেখেন আমরা আমরা লং জামা পরি, ঘুরি ফিরি, অনেক সুন্দর লাগে, এগুলো তো আমার কাছে ভালো লাগে। কালো কালো জামা পরলে
না, আসলে মেয়েদের পছন্দ সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে, হ্যাঁ
মেয়েরা কালো পছন্দ করে, লালও পছন্দ করে, নীলও পছন্দ করে, সবই তো পছন্দ করে।
না পছন্দ সবই, তার চাইতে মেয়েদের সৌন্দর্য একটা জিনিস, তারা সবচেয়ে বেশি সেটা পছন্দ করে। কালো হবে এবং লম্বাও হবে।
কালো হবে এবং লম্বা হবে।
আচ্ছা আপনার বয়ফ্রেন্ড আছে?
নাই?
কি বলেন আপু, এখনো আপনার বয়ফ্রেন্ড নাই? তাহলে আপনার ভাই, মামাতো, খালাতো, ফুফাতো এরা তো অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে, ভাই বোন তো আছে।
তো ওরা কি আপনার কখনো কোনো জিনিসের প্রশংসা করেনি?
প্রশংসা কি করবো, আমি যে শাড়ি পরে এগুলো মানাই বলে, কালো শাড়ি পরলে আরো হ্যাপি লাগে আমাকে।
শুধু শাড়িতেই কি নারীকে মানায়, আর কিছু লাগে না?
শাড়ি তারপরে জামা আর কি,
একটা নারীর ভিতরে।
ধরেন এই যে কালো চুড়ি পরছি বা কালো কানের জিনিস কিনছি, সেটাও তো ভালো লাগে।
হুম। আচ্ছা আপনি তো একটা নারী, তাই না?
হুম।
তো আপনাকে সবচেয়ে কোন জিনিসটাতে বেশি সুন্দর লাগে বলেন তো?
কোন জিনিসটা বেশি সুন্দর লাগে?
হুম
আচ্ছা আপনি যে আমাকে প্রশ্নটা করছেন সেটা যদি আমি রাইট আনসার দিতে পারি, সেটার জন্য কি দিবেন আপনি আমারে?
হুম হুম। আপনি যদি আমাদের রাইট অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 1000 টাকা গিফট আছে।
সত্যি বলছেন?
অবশ্যই, আমরা কখনো মিথ্যা কথা বলি না, আর কাউকে আমরা নিরাশ করি না। আমরা যখন যেখানে যাই, যাদের সাথে যে খেলাটা খেলি, যদি সঠিক অ্যান্সারটা দিতে পারি সবার জন্য একটা করে পুরস্কার থাকে।
মানে কোন জিনিসটা মেয়েরা কালো পছন্দ করে নাকি?
মেয়েদের কোন জিনিসটা কালো আর লম্বা?
ও, মেয়েদের কোন জিনিসটা কালো আর লম্বা?
হুম
বলবো? বলবো তো?
হুম হুম, বলেন বলেন।
হচ্ছে মাথার চুল।
কিভাবে বুঝলেন মাথার চুল? চুল তো আরো অনেক জায়গায় আছে।
মানে কি কিভাবে বুঝলাম মানে সব মেয়েরাই চুল লম্বা বা কালো হইলে তাদেরকে অনেক হেভি লাগে, সুন্দর লাগে, সেজন্য সব মেয়েরাই পছন্দ করে চুল লম্বা থাকলে।
আচ্ছা আচ্ছা, আপনি মাথার চুল কেন বললেন? চুল তো আরো অনেক জায়গায় আছে।
না না, আমার মাথার চুলই হবে কেন? মাথার চুলই তো লম্বা কালো থাকে, আর কোনটা?
হুম, সব চুলই তো কালো হয় না?
না না, আমার কাছে আমার মাথার চুলই কালো লাগে, আমি যেটা সঠিক সেটাই বলছি আপনাকে, আমার যেটা মনে হয়েছে।
মনে হইছে মানে আপনি এখন বলতে চাচ্ছেন যে আপনার চুলটা এক সঠিক, শিওর তো?
হ্যাঁ সঠিক, হ্যাঁ শিওর।
ধন্যবাদ আপু আপনাকে, আপনি সঠিক অ্যান্সারটাই দিতে পারছেন। আসলে মেয়েদের সবসময় কালো চুল, লম্বা এগুলাই ভালো লাগে। আর নারীদের সবসময়, নারীর যখন একটা চুল থাকে তখন তাকে অনেক সুন্দর লাগে। ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব।
কি আপু, এই যে আমি রাইট আনসারটা দিলাম, আমার পরিষ্কার কোথায় ভুলে গেছেন নাকি?
ও ও হ্যাঁ, আপু ভুলে গেছি, আসলে আমি কথায় কথায় ভুলে গেছি। এই যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য 1000 টাকা গিফট।
Thank you আপু, thank you.
ধন্যবাদ।